আসসালামু আলাইকুম প্রিয় গাছ, সবাই কেমন আছেন? সবাই ভালো থাকেন এই দোয়াই করি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের বৃষ্টি দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখেন কি সুন্দর বৃষ্টি পড়তেছে, দেখতে ভালোই লাগে। বৃষ্টিতে ভিজতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু কি আর করার বলেন, ঢাকা শহরে তো ভেজার কোনো জায়গা নাই। শুধু বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখা ছাড়া আর কোনো উপায় নেই। রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে, বৃষ্টির শব্দ খুব সুন্দর, ভালো লাগে শুনতে। কার কার বৃষ্টি ভালো লাগে একটু কমেন্টে বলে যাবেন। একটু বৃষ্টির শব্দ শোনাই। শুরু হয়ে গেছে আমাদের বৈশাখ মাসের বৃষ্টি। এবছরের প্রথম বৃষ্টি। দেখেন সবাই কি সুন্দর বৃষ্টি পড়ে। দূর থেকে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ ছাড়া আর কোনো উপায় নেই। আমরা ঢাকা শহরের মানুষরা খাঁচায় বন্দি থাকি। গ্রামের মানুষ কত সুন্দর মাঠে ঘাটে দৌড়ায় আর বৃষ্টিতে ভিজে। এই হলো আমাদের ঢাকা শহরের বৃষ্টি। হাত দিয়ে ছুঁয়ে দেখি বৃষ্টির পানি। প্রিয় গাইস, সবাই কমেন্টে বলবেন কেমন লাগলো আমার এই ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বৃষ্টিতে পানি পানি জমাট বেঁধে গেছে। অঝোর ধারায় বৃষ্টি ঝরছে, রিমঝিম রিমঝিম এই বর্ষার দিনে।